প্রিয় দর্শক মণ্ডলী, এসিআই জেনেটিক্সের পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই এপিসোড। আজকের এই এপিসোডে সঙ্গে আছি আমি আলামিন, ক্যামেরায় আছে আমার ডিলার জনাব মোহাম্মদ রশিদ ভাই এবং আমাদের সঙ্গে আরও একজন উপস্থিত আছেন, তিনি হচ্ছে আমাদের এসিআই জেনেটিক্সের কৃত্রিম প্রজনন কর্মী, যাকে আমরা এসিআইয়ের যোদ্ধা হিসেবে পরিচয় দেব, তিনিও আমাদের সঙ্গে আজকে উপস্থিত রয়েছেন। আমরা আজকে এই এপিসোডের মধ্যে দেখতে চাই একটি এসিআই ইউএসএ সিমেন্ট ব্যবহার করে দুটি বাচ্চা লাভবান হয়েছে যে খামারি, সেই খামারির বাসায় আমরা যাব। ইতিমধ্যে আমরা চলে আসছি সেই খামারির বাসায়। সেই খামারিটা হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার সারদিয়া গ্রামে। এই গ্রামে একটি ইউএসএ সিমেন্ট ব্যবহার করে দুইটি বাচ্চা লাভবান হয়েছে যে খামারি, আমরা সেই খামারির বাড়িতে ইতিমধ্যে চলে আসছি এবং সেই খামারির বাড়িতে কোন ব্যক্তি অর্থাৎ সে কে আমাদের এসিআই কৃত্রিম প্রজনন যোদ্ধা এই কাজটা করছে এবং তার সফলতার প্রেক্ষিতে, এই যোদ্ধার সফলতার প্রেক্ষিতে যে আমরা এভাবে প্রান্তিক খামারিগুলোকে সুন্দর সুন্দর বাচ্চা উপহার দিতে পারতেছি, সেই খামারির সঙ্গে সেই একজন আমার কৃত্রিম প্রজনন কর্মীর সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নাম কি?
আমি মোহাম্মদ আলাউদ্দিন, আমি জাঙ্গালি ইউনিয়নের এসিআই কৃত্রিম প্রজননের একজন কর্মী। আমি
শুধু জাঙ্গালিয়ায় কাজ করেন না জাঙ্গালিয়ার বাইরেও কাজ করেন?
না, আমি মোটামুটি গাজীপুর প্রায় জায়গায় যাই, যেখানে সমস্যা থাকে বীজ ঠিকানা সেই জায়গায় চলে যেতে হয় আমার।
যেখানে সেখানে যেখানে সেই জায়গায় যান। আচ্ছা, মানে ভাই আমাদের এসিআই পরিবারে কতদিন থেকে আছেন আপনি?
আমি 7-8 বছর চলে।
আচ্ছা সুন্দর, 7-8 বছর থেকে আমাদের এখানে এসিআইতে কাজ করতেছে। তো আপনি যে খামারিকে, এই খামারি আপনার যে বীজটা দেওয়া হয়েছে যে খামারের বাড়িতে, আমরা সেই খামারির সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
মেহেদী হাসান।
ভাইয়ের নাম হচ্ছে মেহেদী হাসান, প্রান্তিক লেভেলের খামারি। সেই খামারির সঙ্গে আমরা এখন বলবো যে আসলে এখানে কাজ করছেন কি আমাদের আপনার এই এসিআই যে সিমেন্ট দিছেন কি, কোন ভাই?
আলাউদ্দিন। আলাউদ্দিন ভাই।
আলাউদ্দিন ভাই। কিসের সিমেন্ট এটা জানেন কি?
এসিআই।
ACI cement. সেই এসিআই সিমেন্ট ব্যবহার করে আপনার কয়টা বাচ্চা পাইছেন?
দুইটা।
দুইটা বাচ্চা। একসাথে না আলাদা আলাদা?
একসাথে।
একসাথে দুইটা বাচ্চা, তিনি একসাথে দুইটা বাচ্চা পাইছে। এ বাচ্চা, আচ্ছা চলেন আমরা বাচ্চাগুলো দেখি এবং তার এই প্রান্তিক খামারটা আমরা ঘুরে দিতে চাই। এটা আসলে এটা প্রান্তিক গ্রামের প্রান্তিক একটা খামারি। আসলে এটা আমরা খামারটা দেখবো যে খামারের পরিস্থিতি। এটা হচ্ছে তার খামার, খুব ছোট ছোট স্বল্প পরিচয় খামার। আর এখানে যে দুইটা যে বাচ্চা, দুইটা যে এসিআই ইউএসএ সিমেন্ট ব্যবহার করে দুইটা যে বাচ্চা লাভবান হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর দুইটা বাচ্চা।
রজনীগন্ধা সুরেশ্বরী।
বাচ্চা দুইটা কি ভাই, এটা বকনা না দুইটা আইরা?
একটা হার একটা বকনা।
একটা হাড় একটা বকনা, মানে একটা ছেলে একটা মেয়ে, যেটা আসলে একটা খামারির জন্য খুবই খুবই মানে লাভবানের একটা ইয়া বলা চলে, যেটা একটা দুধের জন্য আর একটা মাংসের জন্য। আসলে এসিআই।